আমি কুরআনুল কারীমের সূরা আল বাকারা, কুরআনুল কারীমের 114টা সূরার ভিতরে সবচেয়ে বড় যে সূরা, সূরা আল বাকারা, এই সূরা আল বাকারার 208 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। বাকারা শব্দের অর্থ কি? গাভী। তো আমরা নামাজের মধ্যে বলি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা সূরা ফাতিহা, তাই না? সূরা ফাতিহার মধ্যে আমরা নামাজের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও। আর সূরা ফাতিহার পরে আল্লাহ আমাদের দিয়ে দিল গাভী মার্কা সূরা। কি সূরা দিছে? গাভী মার্কা সূরা। এর পিছনেও কিছু কারণ আছে যে আমরা চাইলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ পরের সূরায় নাজিল করলেন গাভীর সূরা। চাইলাম সরল সোজা পথ, আল্লাহ তাআলা দিয়ে দিলেন গাভী। কারণ কি? এর কারণও আছে। গাভী যেমন, গাভীর কয়েকটা লক্ষণ আছে। গরু যাকে বলে, সে হোক ছেলে গরু হোক মেয়ে গরু, গরুর কয়েকটা কাজ আছে। তাদের এক নাম্বার কাজ হচ্ছে তারা খাবে, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে তারা পেশাব পায়খানা করবে, তৃতীয় নাম্বার কাজ হচ্ছে তারা ঘুমাবে, চতুর্থ নাম্বার কাজ তাদের দিয়ে হাল বওয়া হয়, বিভিন্ন কাজ কাম করা হয়। তেমনি আমাদের মানুষের মধ্যে এরকম কোন মানুষ আছে যারা খাবে, ঘুমাবে, পেশাব পায়খানা করবে, আনুষঙ্গিক কিছু কাজ কাম করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী যে করতে হয় এইটা তাদের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরা চাইলাম সরল সোজা পথ, আল্লাহ তাআলা দিয়ে দিলেন সূরা গাভী। তো সেই সূরাতুল বাকারার 208 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইসলামের মধ্যে সম্পূর্ণভাবে ঢোকো, সম্পূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো এবং শয়তানের পথ অনুসরণ করো না, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। আমাদের দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি জানি যে অমুক আমার প্রকাশ্য শত্রু, আমি কিন্তু তার সামনে দিয়ে সহজে যাইতে চাইবো না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি জানি যে সে আমার প্রকাশ্য শত্রু, আমি তার সামনে দিয়ে গেলে সে আমার কোনো না কোনো ক্ষতি করার চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এরপরেও আমরা দুনিয়ার জমিনে শয়তানের ওয়াসওয়াসার মধ্যেই পড়ে আছি। কথা বলেন ঠিক কিনা? শয়তান আমাদের পিছে এমন ভাবে লেগে আছে যে কি রকম ভাবে লেগে আছে, এক মুফাসসির বর্ণনা করেন, এইরকম একটা জায়গায় মাহফিল হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা ওই মাহফিলে যাবে আলোচনা শোনার জন্য। এই নিয়তে যখন ঘর থেকে বের হয়েছে, ও বাবাজিরা, ভাইয়ের আমার, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, শয়তান আমাদের যে কিরকম শত্রু এটা বোঝানোর জন্য ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিতে চাই। আল্লাহর একজন বান্দা এরকম একটা মাহফিলে যাবে, এই নিয়াতে ঘর থেকে বের হয়েছে। এমন সময় বিশাল জুব্বা, বিশাল পাগড়ি পরিহিত একজন আল্লাহর বান্দা ওই বান্দার সম্মুখে এসে উপস্থিত হয়ে গেছে। বলতেছে, ও ভাই, তুমি কোথায় যাবা? লোকটা ডেকে বলতেছে, অমুক জায়গায় মাহফিল হচ্ছে, আমি সেই মাহফিলে যাব। বৃদ্ধা লোকটা ডেকে বলতেছে, না গো ভাই, ওই যে পাশেই তো আর এক জায়গায় গানের আসর হচ্ছে, পাশে তো আর এক জায়গায় কত সুন্দর করে গান বাজনার আয়োজন হচ্ছে, ওখানে কত সুন্দর রং বেরঙের হুর পরীরা নাচানাচি করতেছে, তা তুমি গান বাজনায় না গিয়া কেন ওয়াজ মাহফিলে যাবা? লোকটা উত্তর দেয়, ওগো আল্লাহর বান্দা, গান বাজনা হলো হারাম, গান বাজনা হলো শয়তানের কাজ, গান বাজনা হলো গুনাহের কাজ, এই জন্য আমি গান বাজনায় যাব না। অপর পাশে মাহফিল হচ্ছে, আমি সেই মাহফিলে যাব।
তো ওই বৃদ্ধা লোকটা কিন্তু আসলে ছিল শয়তান। কে ছিল? শয়তান। শয়তান যে মানুষের প্রকাশ্য শত্রু, এইটা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। তো বৃদ্ধা লোকটা তখন বলতেছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমিও আপনার সাথে মাহফিলে যাবো, চলেন যাই। বৃদ্ধা লোকটা যখন বলল আমি আপনার সাথে মাহফিলে যাব, আল্লাহর বান্দা দেখলো আমি একা ছিলাম, এখন আমার সাথে আরেকজন হলো, এই নিয়ে আমরা মোট দুজন। সারা রাত আলোচনা শোনার পর আমাদের বাড়ি ফিরতে আর কোনো সমস্যা হবে না। বৃদ্ধা লোকটা বলতেছেন, মাহফিল তো অনেক দূরে, এতটুকু রাস্তা তুমি হেঁটে হেঁটে যাবা, তুমি যাইতে যাইতেই তো মাহফিল অনেকটা শেষ হয়ে যাবে, আসো আমি তোমাকে কাঁধে করে নিয়ে যাই। আল্লাহর বান্দা তখন বলতেছেন, ওই আগন্তুককে বলতেছেন, বৃদ্ধা লোকটিকে বলতেছেন, তুমি কি আমাকে কাঁধে নিতে পারবা? এমন সময় বৃদ্ধা লোক বলল, তুমি কেন, তোমার মতো আরো পাঁচজন সাতজন মানুষকে আমি কাঁধে করে নিয়ে যেতে পারবো। তখন লোকটা যখন ওই বৃদ্ধা লোকের কাঁধে উঠে গেল, একের চোখের পলকে দিয়ে ওয়াজ মাহফিলের স্টেজে বসায় দিল। মাহফিল যখন শেষ, আবার সেই বৃদ্ধা লোকটা যখন ওই মানুষটাকে কাঁধে করে নিয়ে এসে ঘরের দরজার সামনে নামিয়ে দিল, লোকটি তখন ওই বৃদ্ধা মানুষকে ধন্যবাদ দিচ্ছে। আসলে আমরা দুনিয়ার জমিনের মধ্যে কেউ কারোর উপকার করলে আমরা কিন্তু ধন্যবাদ দেই, বা যারা আমরা একটু পড়াশোনা করেছি আমরা বলি যে thank you very much. তো তেমনি ভাবে লোকটা ওই বৃদ্ধা লোককে ধন্যবাদ জানাচ্ছে। বৃদ্ধা লোকটা বলে, তুমি যে আমারে ধন্যবাদ দিচ্ছ, তুমি কি আমারে চেনো? আল্লাহর বান্দা বলতেছেন, না না, আমি তোমাকে চিনি না। বৃদ্ধা লোকটা বলতেছেন, আমি হলাম শয়তান। কি বলতেছে? বলতেছে আমি হলাম শয়তান। তখন লোকটা অবাক হয়ে গেছে, কি সারা জীবন শুনে ইসলাম শয়তান নাকি মানুষের ক্ষতি করে, মানুষের ভালো কাজ আটকায় দেয়, যাইতে দেয় না, আরে আবার কেমন শয়তান, মাহফিল আমাকে সাথে করে নিয়ে গেল, আবার সারা রাত ওয়াজ শুনলাম, ওয়াজ শোনার পরে আবার মাহফিল থেকে আমাকে বাড়িতে সহি সালামতে পৌঁছে দিয়ে গেল। শয়তান তখন ডেকে বলতেছেন, না না, তুমি দেখতেছো আমি তোমার উপকার করেছি, কিন্তু আসলে আমি তোমার উপকার করি নাই, আমি তোমার ক্ষতি করেছি। লোকটা অবাক হয়ে গেছে, কি ক্ষতি করেছ? শয়তান তখন ডেকে বলে, তুমি যখন বাড়ি থেকে ওই মাহফিল পর্যন্ত পায়ে হেঁটে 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 যাইতা, তোমার প্রতিটি কদমে একটা করে গুনাহ মাফ হয়ে যাইতো এবং একটা করে নেকি আমল নামায় জমা হয়ে যাইতো। বলি সুবহানাল্লাহ।
তো আমি তোমাকে কাঁধে করে নিয়ে গেছি এবং কাঁধে করে নিয়ে আসছি, তোমার ওই সব থেকে তোমাকে বঞ্চিত করেছি। এই জন্যই বলে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউন মুবিন। শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। আমি যে কথাগুলো বলছিলাম, আমাদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। আজকে আমরা ইসলামটাকে বানায় ফেলেছি এমন, এই ইসলাম আমরা পরিপূর্ণ মানি না, ইসলাম আমরা পরিপূর্ণ মানতে পছন্দ করি না। আমরা নামাজ পড়ি তো যাকাত দেই না, আবার রোজা রাখি তো নামাজ পড়ি না, আবার নামাজ পড়ি তো রোজা রাখি না। একটা আছে তো আর একটা নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে ইসলামটাকে এরকম ভাবে বানিয়ে ফেলেছি। ওই যে একজন আল্লাহর এক বান্দা একটা ছেলেকে বিবাহ করেছে, তো নতুন বিবাহ করার পরে শ্বশুর বাড়ি থেকে জামাইকে একটা প্যান্ট শার্ট দিয়েছে। তো পরের দিন, বিয়ের পরের দিন জামাই প্যান্ট পরবে, শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, এই জন্য প্যান্ট পরবে। তো প্যান্ট পরার জন্য যখন শার্টটা গায়ে দিছে, প্যান্টটা গায়ে দেবে, এমন সময় দেখতেছে তার শ্বশুর যে প্যান্টটা দিয়েছে ওইটা নির্ধারিত মাপের চাইতে 4 আঙ্গুল বড়। কয় আঙ্গুল? কয় আঙ্গুল বড়? 4 আঙ্গুল বড়। নির্ধারিত মাপের চাইতে 4 আঙ্গুল প্যান্টটা বড় হয়ে গেছে। তো আল্লাহর বান্দা তখন তার স্ত্রীকে ডেকে বলতেছেন, ও স্ত্রী, তোমার বাড়ি থেকে যে তোমার বাবা আমাকে একটা প্যান্ট দিয়েছিল, ওই প্যান্টটা তো নির্ধারিত মাপের চাইতে 4 আঙ্গুল বড় হয়েছে। তো তুমি আমি জমিতে যাচ্ছি, মাঠে যাচ্ছি, আমি মাঠ থেকে আসার আগেই তুমি প্যান্টটা 4 আঙ্গুল কেটে সুন্দর করে সেলাই দিয়ে রেখে দেবে। স্বামী এই বলে যখন মাঠের মধ্যে চলে গেছে, স্ত্রী এবার সুন্দর করে সেই প্যান্টটাকে 4 আঙ্গুল কেটে সুন্দর করে সেলাই দিয়ে রেখে দিয়েছে। এবার ছেলের মা চিন্তা করলো, নতুন বউ গতকালকে কেবল বিয়ে করে নিয়ে আসছে, এখন আজকে তার কাজের কথা বলতেছে, জানি না নতুন বউ তার মনে আছে কিনা আছে, যাই আমি 4 আঙ্গুল কেটে প্যান্টটা সেলাই করে দিয়ে আসি। তো মা আবার সুন্দর করে প্যান্টটা হাতে নিয়ে 4 আঙ্গুল সমান করে কেটে সেলাই করে রেখে দিয়েছে। পাশের ঘরে ছিল ওনার ছেলের বড় বোন। এখন চিন্তা করলো, ভাবি তো নতুন মানুষ, মা তো বৃদ্ধা মানুষ, তাদের মনে আছে কিনা জানি না, যাই ভাইয়ের প্যান্টটা আমি গিয়ে কেটে দিয়ে আসি, তা না হলে যদি মাঠে থেকে আসার পরে দেখে যে প্যান্টটা কাটা হয় নাই, তাহলে হয়তো ভাই আবার রাগারাগি করতে পারে। এই জন্য বড় বোন আবার পাশের রুম থেকে বেরিয়ে এসে প্যান্টটাকে 4 আঙ্গুল কেটে সুন্দর করে সেলাই করে পাশে রেখে দিছে। এবার ছেলে যখন মাঠে থেকে এসেছে, প্যান্টটা হাতে নিয়ে দেখে সর্বনাশ, সর্বনাশ। হ্যালো, তো ছেলে মাঠে থেকে এসে দেখতেছে যে সর্বনাশ, প্যান্ট বড় হয়েছিল 4 আঙ্গুল, কয় আঙ্গুল? 4 আঙ্গুল। এদিকে তার স্ত্রী কেটেছে 4 আঙ্গুল, মা কেটেছে 4 আঙ্গুল, তার বড় বোন কেটেছে 4 আঙ্গুল। তাহলে বড় হয়েছিল 4 আঙ্গুল আর কাটা গেল কয় আঙ্গুল? 3 4 12, 12 আঙ্গুল কাটা হয়ে গেছে। এখন নির্ধারিত মাপের চাই যে মাপ, প্যানের কি আর ওই মাপ আছে? প্যান্টটা হয়ে গেছে এখন 3 কোয়ার্টার। কি হয়ে গেছে? প্যান্ট আর প্যান্ট নাই, প্যান্ট হয়ে গেছে 3 কোয়ার্টার। তো আজকে আমরা ইসলামটাকে এমন ভাবে ব্যবহার করি, আমরা মনে করি যে ইসলামের মধ্যে শুধু নামাজটাই মনে হয় আছে, আর কিছু নাই। শুধু মনে করি ইসলামের মধ্যে শুধু রোজাটাই আছে, আর কিছু নাই। শুধু মনে করি যে ইসলামের মধ্যে যাকাতটাই আছে, আর কিছু নাই। কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র পছন্দনীয় মনোনীত দ্বীন হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম দ্বীন ছাড়া অন্য কোন দিন ধর্ম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় না। এই ইসলামের একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনার ঘর থেকে শুরু করে নিয়ে সমাজ, পরিবার, সংসার, এরপরে দেশ, এরপরে রাষ্ট্র, এরপরে সারা বিশ্ব পরিচালনা করার জন্য কিভাবে কি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্ল্যান প্রোগ্রাম কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্ল্যান প্রোগ্রাম এই কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আজকে আমরা বুঝতে না পেরে মনে করি যে না, ইসলাম শুধু নামাজ পড়া ইসলাম, এরপরেও আমরা ঠিক মতো নামাজ পড়ি না।
এই জন্য ইসলাম মানতে হবে পরিপূর্ণভাবে। ইসলামকে অর্ধেক মানবেন অর্ধেক মানবেন না, এটা হতে পারে না, হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি এই যে শীতের দিন, আপনি যদি এখন বাড়িতে গিয়ে অর্ধেক শরীর কম্বল দিয়ে ঢেকে দিলেন আর অর্ধেক খালি রেখে দিলেন, থাকবেন? এরকম থাকবেন? অর্ধেক শরীর কম্বল দিয়ে ঢাকলেন আর অর্ধেক খালি রাখবে কেউ? তারা কি বলবে? পাগল বলবে। কি বলবে? পাগল বলবে যে শীতের দিনে মানুষটা পাগল, তাছাড়া অর্ধেক শরীর কম্বল দিয়ে ঢেকে রাখছে আর অর্ধেক খালি। এরপর আপনি যখন মশারি টান, অর্ধেক শরীর মশারির ভিতরে রেখে দিবেন আর অর্ধেক শরীর মশারির বাইরে রেখে দিবেন। তাই কি করেন নাকি? তাই করেন? এর থেকে বোঝা যায় যে কম্বলের মধ্যে যদি আমরা শুই, কম্বলের ভিতরে সম্পূর্ণ গিয়ে যায়। এরপরে যদি মশারির মধ্যে আমরা কেউ শুই, সম্পূর্ণ মশারির ভিতরেই চলে যাই। এ দ্বারা বোঝা যায় ইসলাম শুধু মাঠে ঘাটে না, ইসলাম শুধু মসজিদের মধ্যে না, ইসলাম শুধু মাদ্রাসার মধ্যে না, ইসলামকে আমাদের সারা জীবনের জন্য পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগের ঘটনা, এই 5-7 দিন আগের ঘটনা, বাউল সরকার, আবুল সরকার, বাউল আবুল সরকার, আপনারা নাম শুনছেন, এমনকি পেপার পত্রিকায় বা নিউজে খবর শুনছেন। ওই বাউল আবুল সরকার বলতেছেন, কত বড় ব্যাককব, কত বড় ব্যাককেল, কত বড় আহম্মক, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে উনি কটূক্তি করতেছেন। উনি গানের মাঝে বলতেছেন যে, গানের মাঝে বলছেন যে আমি আল্লাহর কথার কোনো গোয়া মাথা পাই না। কারণ নাউজুবিল্লাহ, বাউল আবুল সরকার বলতেছে যে আমি আল্লাহর কথার কোনো গোয়া মাথা পাই না। তার কারণ কয় তিনি এক মুখে নানান কথা বলেন। এই সমস্ত কুলাঙ্গার বাউলদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কুলাঙ্গার বাউলদের জন্য ইসলামের আজকে এই অবস্থা হয়ে গেছে। ইসলাম আমরা মনে করি যে মামার বাড়ির আবদার, কিন্তু না, ইসলাম মামার বাড়ির আবদার না। এই সমস্ত বাউল আউল ফাউল দুই চার অক্ষর পড়াশোনা করে আল্লাহ এবং রাসূলদেরকে নিয়ে কটূক্তি করে, কথা বলেন ঠিক কিনা? এদেরকে হাত ভেঙে দিতে হবে, এদেরকে প্রতিহত করতে হবে।
আমরা এই তালুকদার বাজার থেকে অবিলম্বে সরকার, মাননীয় সরকার উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা বিনীত অনুরোধ জানাই যে এই যে বাউল আবুল সরকার, ওনাকে যদি উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, এই সারা বাংলাদেশের মুসলমান চুপ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যারা ইসলাম মানতে চাই।